নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই এই সমস্যায় ভুগছি, অনেকে ভুক্তভোগী, আমাদের অনেক দর্শকও এই নিয়ে আলোচনার জন্য অনুরোধ জানিয়েছেন। আজকে সেই বিষয়টিকে আমরা আলোচনার জন্য বেছে নিয়েছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পিঠের নিচের অংশে ব্যথা বা কোমরে ব্যথা। সেই ব্যথা কখন বুঝবো সেটা কিডনির ব্যথা। কিডনির ব্যথাকে আমরা অবহেলা করছি না তো, কিংবা অন্য কোনো ব্যথাকে কিডনির ব্যথা ভেবে উদ্বিগ্ন হয়ে পড়ছি না তো? কিন্তু আসল কাজ হচ্ছে কিডনির ব্যথাকে শনাক্ত করা বা কিডনির ব্যথাটা চেনা। সেটা কিভাবে চিনবেন সেটা আজকে আমরা জানবো। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক নেফ্রোলজিস্ট ডক্টর তন্ময় মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে যাব। আসলে জানেন তো, এই কিডনির ব্যথা যদি আমরা অবহেলা করি এবং সত্যি যদি আপনার পিঠের ব্যথা বা কোমরের নিচের ব্যথা কিডনির ব্যথা হয়ে থাকে, তাহলে কিন্তু তার পরিণতি হতে পারে ভয়ঙ্কর। সেটা কিডনি স্টোনের ব্যথা হতে পারে, কিডনিতে সংক্রমণ হতে পারে, কিডনি বিকল হয়ে যেতে পারে, কিংবা কিডনিতে ক্যান্সারও হতে পারে। কাজেই বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে সচেতনতা। আগে থেকে সচেতন থাকুন। কিডনির ব্যথা হলে শুরুতেই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান। কখন চিকিৎসকের কাছে যাবেন, কি কি পরীক্ষা নিরীক্ষা করবেন নিজে থেকে, এবং চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসকের পরামর্শ মেনে কিভাবে চলবেন, কিভাবে ঘরে বসেই আপনি বুঝবেন যে ব্যথাটা কিডনির ব্যথা কিনা, আপনার কিডনিতে কোনো অসুখ হলো কিনা, তা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আর আলোচনার শুরুতে বলে রাখি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আলোচনা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের মনে যা যা প্রশ্ন আছে, যা যা বিভ্রান্তি রয়েছে সেগুলো দূর হবে, প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
আমি doctor Tanmay Mukherjee, consultant nephrologist, Peerless Hospital কলকাতায় সঙ্গে যুক্ত রয়েছি।
স্যার, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে এসেছি যে পিঠে ব্যথা হচ্ছে বা কোমরে ব্যথা হচ্ছে, পিঠের নিচের অংশে ব্যথা হচ্ছে, মূলত আমরা বুঝতে পারছি না যে কোন ব্যথাটা কিডনির ব্যথা হচ্ছে কিংবা পিঠের অন্য ব্যথা হচ্ছে, কিংবা আমরা কিডনির ব্যথার সঙ্গে গুলিয়ে ফেলছি। আসলে আমাদের জানতে হবে যে কোন ব্যথাটা কিডনির ব্যথা, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনি প্রথমে আমাদের বলুন যে এই কিডনির ব্যথা ছাড়াও অন্যান্য যে যে ব্যথা হতে পারে পিঠের নিচের অংশে বা কোমরে, সেই ব্যথাগুলো কি কি, এবং তারপর আমরা জানবো সেই ব্যথাগুলোর মধ্যে কোন ব্যথাকে আমরা আলাদা করে কিডনির ব্যথা বলবো।
পিঠের নিচের দিকে যখনই কোনো ব্যথা হয় সেটাকে সাধারণভাবে ডাক্তারি পরিভাষায় লো ব্যাক পেন বলা হয়, এবং এই লো ব্যাক পেন নানান কারণে হতে পারে। এর মধ্যে একটা কারণ হচ্ছে অবশ্যই যে এটা কিডনির ব্যথা কিনা বা কিডনি থেকে এই ব্যথাটা আসছে কিনা, এটা একটা কারণ। কিন্তু কিডনি ছাড়াও অন্যান্য কারণের জন্যও কিন্তু লো ব্যাক পেন হতে পারে। যেমন কোমরের দুপাশে যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলগুলো যদি কোনোভাবে স্প্যাজমে চলে যায় বা টাইট হয়ে যায়, মাস্কুলার স্প্যাজম বলে তাকে, তো মাস্কুলার স্প্যাজমের জন্য লো ব্যাক পেন হতে পারে। আমাদের স্পাইনাল যে ভার্টিব্রাগুলো রয়েছে, মানে যেগুলো মেরুদণ্ডের কশেরুকা বলে বাংলায়, সেই মেরুদণ্ডের কশেরুকার মাঝে মাঝে একটা ছোট ছোট করে বালিশের মতো জিনিস দেওয়া থাকে বা কুশন বলে, সেগুলোকে বলা হয় ভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্ক অনেক সময় নড়াচড়া হয়ে যায়, অর্থাৎ যে জায়গায় ডিস্কের থাকার কথা সেই জায়গা থেকে একটু সামান্য সামনে এগিয়ে গেল, এবং এগিয়ে যাওয়ার জন্য যেটা হয় তাকে কমনলি আমাদের বলা হয় স্লিপ ডিস্ক। এই স্লিপ ডিস্কের জন্য কি হয় না, আমাদের যে স্পাইনাল কর্ডটা রয়েছে সেই স্পাইনাল কর্ডের উপরে চাপ পড়ে এবং সেখান থেকে কিন্তু একটা লো ব্যাক পেন হতে পারে। কমনলি দেখা যায় যে এই যে স্পাইনাল ভার্টিব্রাগুলো রয়েছে এদের অ্যালাইনমেন্ট, মানে এরা যেভাবে থাকার কথা, যদি সেই অ্যালাইনমেন্টে কোনো প্রবলেম হয় তাহলে তার জন্যও কিন্তু আমাদের লো ব্যাক পেন হতে পারে। এটাকে বলা হয় স্পন্ডাইলোলিস্থেসিস, মানে যেখানে একটা ভার্টিব্রার উপরে আরেকটা ভার্টিব্রা একটা স্টেপ ল্যাডার ফ্যাশনে এই মানে অ্যালাইনমেন্টটা হয়ে গেছে, তার জন্য হতে পারে। আর কমনলি যেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হয় তাকে বলা হয় স্পন্ডাইলোসিস, বা কমনলি লাম্বার এরিয়াতে বা লো ব্যাক পেনের এরিয়াতে যখন হয় তখন তাকে বলা হয় লাম্বার স্পন্ডাইলোসিস। তার জন্য কিন্তু আমাদের কিডনির ব্যথা, কিডনির অঞ্চলে ব্যথা হতে পারে। সুতরাং এই যে যে ব্যাপারগুলো রয়েছে এইগুলো তো আছেই, এইগুলোর জন্য ব্যথা হতে পারে। এবার আসি কিডনির ব্যথার কথায়। কিডনির যে সমস্ত রোগের কারণের জন্য এই লো ব্যাক পেন হতে পারে তার মধ্যে একটা হচ্ছে যদি কারোর কিডনি অত্যধিক পরিমাণে ফুলে যায় তাহলে তাকে বলা হয় হাইড্রোনেফ্রোসিস, এবং এই হাইড্রোনেফ্রোসিসের জন্য ফুলে যাওয়ার জন্য লো ব্যাক পেন হতে পারে। এছাড়াও যদি কোনো কিডনি স্টোন ডিজিজ থাকে তাহলেও কিডনি স্টোনটা নাড়াচাড়া করার জন্য কোমরের পিছন দিক থেকে শুরু করে সামনের দিক পর্যন্ত, মানে লয়েন টু গ্রয়েন বলা হয়, লয়েন থেকে গ্রয়েন পর্যন্ত একটা এরিয়া জুড়ে রেডিয়েটিং পেন হতে পারে। এছাড়াও কারুর কিডনিতে যদি সিস্ট হয় এবং সিস্টটা যদি বেশ বড় হতে থাকে, আস্তে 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 বেশ বড় হতে পারে হতে থাকে, তাহলে সেই কিডনি সিস্টের জন্যও কিন্তু আমাদের লো ব্যাক পেন হতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে কিডনির মধ্যে ইনফেকশন হয়েছে, তাকে বলা হয় পায়ালোনেফ্রাইটিস। সেই পায়ালোনেফ্রাইটিসের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই লো ব্যাক পেন হতে পারে। সুতরাং কিডনির নানান রোগে যেমন এই লো ব্যাক পেন হতে পারে, তার কারণগুলো আমি বললাম, তেমনি কিডনির রোগ ছাড়াও কিডনির বাইরেও যা যা রয়েছে, যেমন ভার্টিব্রা, মাসেল, নার্ভ, এইগুলোর যে রোগগুলো হয় সেই রোগের জন্য কিন্তু লো ব্যাক পেন হতে পারে। এখন খুব গুরুত্বপূর্ণ এটাকে ডিফারেন্সিয়েট করা, যেটা কিডনির জন্য হচ্ছে নাকি কিডনি ছাড়া অন্য কারণের জন্য হচ্ছে, কারণ এর চিকিৎসাটা কিন্তু তাহলে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এবং যদি ঠিক চিকিৎসা ঠিক আইডেন্টিফাই না করা যায় তাহলে ঠিক চিকিৎসা হবে না। সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ যে এই ব্যথাটা কার জন্য হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করা। তো এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিডনির ব্যথা আপনি কি করে চিনবেন। কিডনির ব্যথা সবসময় যে চেনা যায় তা নয়, অনেক ক্ষেত্রেই পরীক্ষা নিরীক্ষা করতে হয় যে এটা কিডনির ব্যথা হচ্ছে না অন্য কোনো কারণের জন্য ব্যথা হচ্ছে সেটা জানার জন্য, এবং পরীক্ষা নিরীক্ষা ছাড়া অনেক সময়ই কনক্লুসিভলি বোঝা যায় না যেটা কিডনির ব্যথা না কিডনি ছাড়া অন্যান্য যে প্রবলেমগুলো রয়ে বললাম সেই প্রবলেমগুলোর ব্যথা। কিন্তু তবুও যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট এবং খুব মাথায় রাখতে হয় সেটা হচ্ছে যে আমাদের দেখতে হবে যে ব্যথাটা যে আমাদের লয়েন এরিয়া, অর্থাৎ আমাদের যে কোমরের পাশের এরিয়া, সেখান থেকে শুরু হয়ে কি সামনের দিকে নেমে আসছে কিনা, আমাদের সামনের পেটের দিকে নেমে আসছে কিনা। যদি এই ব্যথাটা পিছন থেকে শুরু হয়ে সামনের দিকে এগিয়ে আসে লয়েন থেকে গ্রয়েনের দিকে, তাহলে কিন্তু একটা সম্ভাবনা অবশ্যই থেকে যায় যেটা একটা কিডনি স্টোন কোনোভাবে আছে এবং সেই কিডনি স্টোনটা নাড়াচাড়া করে নিচের দিকে নামার চেষ্টা করছে এবং এখান থেকে কিন্তু এটা ব্যথাটা হচ্ছে। এই ব্যথাটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ইউরেটারিক কোলিক। সুতরাং কোনো ব্যথা যদি লো ব্যাকে শুরু হয় এবং পেটের সামনের দিকে এগিয়ে আসে তাহলে কিন্তু সেটা কিডনির ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি এবং এক্ষেত্রে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও আমাদের লক্ষ্য রাখতে হয় যে ব্যথাটার সাথে মুভমেন্টের কি সম্পর্ক রয়েছে, মানে পেশেন্ট যখন মুভমেন্ট করছে তখন ব্যথাটার কি হচ্ছে। অনেক পেশেন্ট এটা বলেন যে আমি যখন শুয়ে আছি চুপচাপ আমার কোনো ব্যথা নেই, আমি যখন উঠতে যাচ্ছি, বসতে যাচ্ছি, ঝুঁকতে যাচ্ছি, কোনো ভারী জিনিস তুলতে যাচ্ছি তখন ব্যথা হচ্ছে। যদি জেনারেলি এইরকম ব্যথা হয় তাহলে কিন্তু সেটা কিডনির ব্যথা হওয়ার চান্সেস একটু কম হতে পারে না, আমি একদম বলছি না, কিন্তু কিডনি ব্যথা হওয়ার চান্সেস একটু কম। সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে তার কোনো স্লিপ ডিস্কের প্রবলেম রয়েছে অথবা কোনো স্পন্ডাইলোসিসের প্রবলেম রয়েছে, এই প্রবলেমগুলো কিন্তু থাকতে পারে। তৃতীয়ত যেটা দেখতে হয় যে এই যে ব্যথা হচ্ছে তার সাথে তার কোনো জ্বর আসছে কিনা অথবা হালকা গা গরম হচ্ছে কিনা। যদি জ্বর আসতে থাকে অথবা হালকা গা গরম হতে থাকে তাহলে কিন্তু মনে রাখতে হবে যেটা কিডনির ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি, কেননা কিডনিতে ইনফেকশন হলে বা পায়ালোনেফ্রাইটিস হলে কিন্তু জ্বর আসবে এবং লো ব্যাক পেন হবে।
এছাড়াও অনেক রুগী থাকেন যাদের অলরেডি জানা আছে যে আমাদের কিডনিতে অলরেডি সিস্ট আছে কিন্তু ব্যথা হতো না। এই ধরনের রুগীরা যদি হঠাৎ করে কোনোভাবে লো ব্যাক পেন হয়, যাদের আগে থেকেই জানা আছে যাদের কিডনিতে সিস্ট রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যেটা কিডনি সিস্ট বড় হয়ে যাওয়ার জন্য এই ব্যথা হতে পারে এবং এটা কিডনির ব্যথা বলেই ধরে নিতে হবে। তো মোটামুটি এইগুলো আমরা জানতে পারি ফ্রম পেশেন্টের হিস্ট্রি থেকে যে এটা কিডনির ব্যথা হচ্ছে কি কিডনি ব্যথা হচ্ছে না। কিন্তু হিস্ট্রি থেকে সবসময় কিন্তু হান্ড্রেড পারসেন্ট কারেক্ট অ্যান্সার পাওয়া যায় না। তাই যদি এরকম কোনো সন্দেহ হয় যেটা কিডনির ব্যথা হতে পারে, তাহলে কিন্তু আমাদের হিস্ট্রির পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে ডাক্তারবাবুর কাছে যাওয়া এবং ডাক্তারবাবু যেটা করবেন সেটা হচ্ছে একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন করবেন। ক্লিনিক্যাল এক্সামিনেশনস ফলোড বাই কিছু ইনভেস্টিগেশনস করবেন। তো ক্লিনিক্যাল এক্সামিনেশনসের মধ্যেটাও আমি একটু বলে দিই যে ক্লিনিক্যাল এক্সামিনেশনসের মধ্যে আমরা কি দেখি। ক্লিনিক্যাল এক্সামিনেশনসের মধ্যে আমরা দেখি যে পেশেন্টের যারা কিডনির ব্যথা বলছেন তাদের রেনাল অ্যাঙ্গেল টেন্ডারনেস আছে কিনা, অর্থাৎ আমাদের যে পিঠের মধ্যে যে মাসেলটা রয়েছে সেই মাসেলটার যেখানে আমাদের রিব কেজটা শেষ হচ্ছে সেই একটা এরিয়া রয়েছে, রিব কেজ যেখানে শেষ হচ্ছে এবং মাসেলটা যেখানে প্রমিনেন্ট রয়েছে কোমরের মাসেল, তার একদম জাংশন একটা পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টটাকে বলা হয় রেনাল অ্যাঙ্গেল। এবং ওখানে আমরা কিন্তু প্রেস করে দেখি যে ব্যথাটা বেড়ে যাচ্ছে কিনা। যদি দেখা যায় যে না ব্যথাটা বেড়ে যাচ্ছে, তখন সেটা কিন্তু কিডনির ব্যথা বলে আমরা ধরে নিই অন্যান্য ব্যথার আগে। তো এটা হলো এক্সামিনেশনের পার্ট। এছাড়াও যদি আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং হিস্ট্রি দিয়ে কনক্লুসিভলি ডিফারেন্সিয়েট করতে না পারি যে না এটা কিডনির ব্যথা হচ্ছে নাকি অন্য কোনো কিছুর ব্যথা হচ্ছে, তখন কিন্তু আমাদের পরবর্তী স্টেপ সেটা হচ্ছে ইনভেস্টিগেশনসের মধ্যে যেতে হয়। এই ইনভেস্টিগেশনসের মধ্যে যেটা বেসিক ইনভেস্টিগেশন সেটা হচ্ছে একটা ultrasound of kidney. Ultrasound of the kidney করলে অবশ্যই বোঝা যায় যে কিডনিতে কোনো দুটো কিডনি ফুলে আছে কিনা, মানে হাইড্রোনেফ্রোসিস হয়ে রয়েছে কিনা, কিডনিতে কোনো বড় বড় সিস্ট রয়েছে কিনা, অথবা অন্যান্য কোনো প্যাথোলজি রয়েছে কিনা, সেটা আমরা বুঝতে পারি। অনেক সময় আমরা কিডনি স্টোনও ডিটেক্ট করতে পারি। যদি ইউরেটারটা ডায়ালেটেড থাকে তাহলে আমরা বুঝতে পারি হ্যাঁ এটা কিডনি স্টোন ডিসপ্লেসের জন্যই ব্যথা হচ্ছে। এইগুলো আমরা ইনফরমেশন পাই যে কিডনি ব্যথা রিলেটেড। এবং তার সাথে আমরা একটা এক্স রে করতে পারি লাম্বার স্পাইনের। লাম্বার স্পাইনের একটা এক্স রে করলে আমরা বুঝতে পারি যে পেশেন্টের কোনো স্পন্ডাইলোসিস রয়েছে কিনা এবং স্পন্ডাইলোলিস্থেসিস রয়েছে কিনা, অর্থাৎ একটা ভার্টিব্রার উপর আরেকটা ভার্টিব্রা চেপে গেছে কিনা, এগুলো আমরা বুঝতে পারি। এগুলো খুব চিপ ইনভেস্টিগেশন, সহজ ইনভেস্টিগেশন, এই দুটোর মাধ্যমে আমরা ইনিশিয়াল অ্যাসেসমেন্টটা করতে পারি। এই দুটো ইনভেস্টিগেশনসে যদি আমরা সেরকম কনক্লুসিভলি কিছু না পাই, তাহলে আমরা যেটা করতে পারি সেটা একটা C T scan of the kidney করতে পারি, সিটি কেইউবি আমরা করতে পারি কিডনি স্টোনটাকে খুব ভালোভাবে রুল আউট করে দেওয়ার জন্য, এবং একটা M R I of the lumbar spine or L S spine আমরা বলি, লাম্বোস্যাক্রাল স্পাইন এমআরআই করতে পারি। সেখানে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে পেশেন্টের কোনো স্লিপ ডিস্ক রয়েছে কিনা বা অন্যান্য প্রবলেম রয়েছে কিনা। তো এই ব্যাপারগুলোর মাধ্যমে আমরা এটা বুঝতে পারি। তার সাথে যদি পেশেন্টের সাপোর্টিং এভিডেন্স হিসেবে জ্বর থাকে, তাহলে তার পেশেন্টের ইউরিন কালচার করা এবং পেশেন্টের সিবিসি রক্তের একটা ব্লাড কাউন্ট করা, সিআরপি, এগুলো করে আমরা বুঝতে পারি যে না পেশেন্টের কিডনিতে কোনো ইনফেকশান হয়েছে কিনা, সেই ইনফেকশান থেকে পেশেন্টের কিডনিতে ব্যথা হচ্ছে কিনা। তো মোটামুটি এই হচ্ছে আমাদের একটা ওয়ার্কআপ বলতে পারেন যে কিডনি ব্যথা হলে বা লো ব্যাক পেন হলে আমরা কি কীভাবে আস্তে আস্তে এগোই। তবে এক্ষেত্রে অবশ্যই পেশেন্টকে ধৈর্য ধরে থাকতে হবে এবং তবেই কারেক্ট ডায়াগনোসিসটা আমরা পৌঁছতে পারবো। হ্যাঁ, এইটা আমি যেটা আলোচনা করছিলাম যে আমাদের এই কিডনি ব্যথাটা বা লো ব্যাক পেনটা এটা খুব দ্রুত ডায়াগনোসিস করা এবং তার ট্রিটমেন্ট করাটা কেন গুরুত্বপূর্ণ, কারণ যদি কেউ এটাকে নেগলেক্ট করেন তাহলে কি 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 প্রবলেম হতে পারে। প্রথম কথা হচ্ছে যদি কারুর দেখা যায় যে দুটো কিডনি ফুলে গেছে, তো দুটো কিডনি ফুলে যাওয়ার তো ডেফিনেটলি আরও অনেক কারণ থাকতে পারে, যেমন কারুর প্রোস্টাটোমেগালি থাকতে পারে, প্রোস্টাটোমেগালি থেকে দুটো কিডনি ফুলে যেতে পারে, ইউরেথ্রাল কোনো প্রবলেম থাকতে পারে, সেখান থেকে দুটো কিডনি ফুলে যেতে পারে। এবং সেক্ষেত্রে যদি এই দুটো কিডনি ফুলে যাওয়ার জন্য কিডনির ব্যথা হয়, তাহলে সেটাকে যদি কেউ ট্রিট না করেন বা ঠিকভাবে ডায়াগনোসিস করে চিকিৎসা না করেন, তাহলে তো আস্তে আস্তে দুটো কিডনি বিকল হয়ে যাবে এবং বিকল হয়ে যাওয়ার জন্য পেশেন্ট কিন্তু ডায়ালিসিসে চলে যাবে। এরকম অনেক উদাহরণ কিন্তু পাওয়া যায় যে দুটো কিডনি বিকল হয়ে গেছে because of দুদিকের কিডনি ফুলে গেছে, অর্থাৎ দুদিকের হাইড্রোনেফ্রোসিস, ট্রিটমেন্ট হয়নি ভালো সময়ে, তার জন্য কিডনি বিকল হয়ে গেছে। সেটা একটা দিক। এছাড়াও যদি দেখা যায় যে কোনো লো ব্যাক পেন রয়েছে, মানুষ যেটা নেগলেক্ট করলেন, সেটা যদি কিডনি কারণের জন্য নাও হয়, সেটা যদি স্লিপ ডিস্কের জন্য হয়, সেটাকে জন্য যদি লো ব্যাক পেন হয়, তার জন্য যদি কেউ নেগলেক্ট করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই স্লিপ ডিস্কটা প্রোগ্রেস করে যাবে এবং স্লিপ ডিস্কটা প্রোগ্রেস করে যাওয়ার জন্য পেশেন্টের কিছুদিন পরে আমরা বলি যে ইউরিন ইনকন্টিনেন্স, অর্থাৎ ইউরিন ধরে রাখতে পারবে না। ইউরিন না ধরে রাখতে পারার জন্য সে কিন্তু চিরকাল ক্যাথেটার ডিপেন্ডেন্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে পরিস্থিতিটা কিন্তু মারাত্মক জায়গায় চলে যাবে।
এছাড়াও দেখা যায় যে যদি স্লিপ ডিস্ক একদম কমপ্লিট স্লিপ ডিস্ক হয়ে যায়, যদি স্পাইনাল কর্ডের প্রচণ্ড চাপ পড়ে যায়, তাহলে কিন্তু ইউরিনও আটকে যাবে। ইউরিন ধরে রাখতে পারার জায়গায় সেটা ইউরিন আটকে গেল এবং সেই ইউরিন আটকে যাওয়ার জন্য পেশেন্টকে আইদার ক্যাথেটার করতে হবে, আর যদি ক্যাথেটার না করা হয় দীর্ঘদিন ওই অবস্থায় থাকে তার কিন্তু কিডনি বিকল হয়ে যেতে পারে। এছাড়াও আমরা দেখি যে কিডনি সিস্ট, কিডনি সিস্টের জন্য যদি খুব ব্যথা হয় তাহলে সেই কিডনি সিস্টের যদি আমরা চিকিৎসা ঠিকভাবে না করি তাহলে সেটা সিস্ট কী ধরনের সিস্ট, সেখান থেকে টিউমার হবে কি না, সেই ব্যাপারগুলো দেখা দরকার। সিস্টের চিকিৎসা ভালোভাবে করা দরকার, কারণ সমস্ত সিস্ট বিনাইন সিস্ট হয় না, কিছু কিছু সিস্ট ম্যালিগন্যান্ট সিস্ট হয় এবং সেক্ষেত্রে সিস্ট প্রোগ্রেশন হয়ে গেলে কিন্তু সেটা ক্যান্সারে পরিণত হবে এবং ক্যান্সার ছড়িয়ে পড়তে পারে। সুতরাং এই ব্যথা যদি হয়, লো ব্যাক পেন যদি হয়, তাহলে সেটা কিসের ব্যথা প্রথমে সেটাকে আইডেন্টিফাই করা দরকার এবং আইডেন্টিফাই করে সেটার উপযুক্ত চিকিৎসা করা দরকার, তবেই মানুষ দীর্ঘদিন সুস্থ থাকতে পারবে। লো ব্যাক পেন যদি হয় তাহলে ইনিশিয়ালি যেটা করা উচিত অবশ্যই আমার যে কোনো মানুষের, সেটা হচ্ছে এক এক দুদিন অবশ্যই তাকে রেস্ট নিতে হবে, ঘরে রেস্ট নিতে হবে এবং এক দুদিনের মধ্যে যদি ব্যথা কমে যায় তাহলে বিশেষ কিছু করার দরকার নেই। কিন্তু যদি এক দুদিনের মধ্যে ব্যথা না কমে, যদি ব্যথাটা পারসিস্ট করতে থাকে, তাহলে তাকে কিন্তু একটা রুটিন টেস্ট, যেমন একটা আলট্রাসোনোগ্রাফি অফ the kidneys এবং X ray of lumbar spine, এই দুটি রুটিন টেস্ট করে দেখে নেওয়া উচিত যে তার ব্যথাটা কোথা থেকে আসছে, তার ব্যথাটা কিডনি থেকে আসছে নাকি তার ব্যথাটা স্পাইনাল কর্ড থেকে আসছে, সেইটা একটা আভাস পাওয়া যায় এই দুটো সিম্পল পরীক্ষার মাধ্যমে। এই দুটো সিম্পল পরীক্ষাতে যদি সেরকম কিছু গড়বড় না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আর বিশেষ কিছু করার দরকার নেই। কিন্তু যদি গড়বড় পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে যা পাওয়া যাবে ডায়াগনোসিস, সে তার উপরে আমাদের ফার্দার ইনভেস্টিগেশনস করতে হবে এবং এই রুট কজ খুঁজে বার করতে হবে যে কিডনির ব্যথাটা কেন হচ্ছে এবং তার চিকিৎসা করতে হবে। সাধারণভাবে কিডনির স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের যেটা অ্যাডভাইস থাকে যে আপনারা পরিমাণ মতো জল খান, যখন যখন তেষ্টা পাবে আপনাদের তখন তখন জল খাবেন। খুব বেশি জল খাওয়ার দরকার নেই, কিন্তু খুব কমও জল খাবেন না। সাধারণভাবে আড়াই তিন লিটার করে জল খাবেন যদি কোনো সুস্থ মানুষ থাকেন, যাদের অন্যান্য প্রবলেম নেই, হার্টের প্রবলেম বা লিভারের প্রবলেম অথবা কিডনির প্রবলেম যাদের নেই, তাদের কিডনি ভালো রাখার জন্য প্রচুর পরিমাণে আপনারা শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, যাতে থেকে আপনারা অ্যান্টিঅক্সিডেন্টস পাবেন এবং কিডনি স্বাস্থ্য ভালো থাকবে। একটা রেগুলার এক্সারসাইজ প্রোগ্রামের মধ্যে থাকবেন, সপ্তাহে মিনিমাম পাঁচ দিন আপনারা আধ ঘন্টা করে দৌড়াদৌড়ি করবেন। ওজন আপনারা নিয়ন্ত্রণে রাখবেন, খুব বেশি ওভারওয়েট হতে দেবেন না, কারণ ওজন বেড়ে গেলে কিডনির প্রবলেম হতে পারে। এবং অবশ্যই যাদের ডায়াবেটিস এবং হাইপার টেনশনের রুগী তারা ব্লাড সুগার কন্ট্রোলে রাখবেন। দেখবেন যে এইচবি এ ওয়ান সিটা যেন সিক্স পয়েন্ট ফাইভের আশেপাশে থাকে। এবং ব্লাড প্রেশার যাদের আছে তারা কিন্তু নিয়মিত ব্লাড প্রেশারের ওষুধ খাবেন এবং ব্লাড প্রেশারটা কিন্তু টাইট কন্ট্রোলের মধ্যে রাখবেন। ব্লাড প্রেশারটা কখনোই কিন্তু অনিয়ন্ত্রিত হতে দেবেন না এবং অত্যধিক লবণ সেবন করবেন না। মোটামুটিভাবে এই ব্যাপারগুলো মেনে চললে দেখা গেছে যে কিডনির স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষ দীর্ঘদিন কিডনি রোগ ছাড়াই জীবন অতিবাহিত করতে পারে।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন, আপনারা শুনলেন ডাক্তারবাবুর সুচিন্তিত পরামর্শ। আপনারাও যদি এই ধরনের সমস্যায় ভোগেন, যদি দেখেন পিঠের নিচে বা কোমরে কোনো জায়গায় ব্যথা হচ্ছে এবং সেটা দীর্ঘদিন ধরে হচ্ছে, সমস্যা হচ্ছে, চিকিৎসকের পরামর্শ নিন, অবহেলা করবেন না। তাহলে শুনলেন তো কত ভয়ঙ্কর পরিণতি হতে পারে। কিডনি যদি বিকল হতে পারে, সেখান থেকে কিডনি বিকল হতে পারে, কিডনি স্টোন, কিডনির ক্যান্সার এবং ইত্যাদি আরও নানান রকম অসুখ কিন্তু কিডনি সংক্রান্ত সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। কাজেই সচেতন থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান, পরবর্তীতে আমরা আবার আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। আজকের মতোই আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।